বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 21শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, 6ই পৌষ 1431 বঙ্গাব্দ। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার উপজেলা মসজিদ সংলগ্ন এলাকায়। এদিকে রয়েছে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার, সহকারী প্রকৌশলীর কার্যালয়, জনস্বাস্থ্য, আর শহীদ মিনারের পূর্ব পাশে জনস্বাস্থ্য অফিসের দেয়ালে রয়েছে একটি মানবতার দেয়াল। মেলান্দহ উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারের পাশেই রয়েছে সিএনজি স্ট্যান্ড। আর এই রুটটি হচ্ছে মেলান্দহ বাজার স্টেশন রুট। 3 কিলোমিটার পূর্ব দিকেই মেলান্দহ বাজার রেলওয়ে স্টেশন অবস্থিত। 21 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 9টা, মেলান্দহ মানবতার দেয়ালের পাশ থেকে আবু হাসান মাহমুদ। আল্লাহ হাফেজ।